সোনা ঢুকে গেছিস? এ না, এটা একটা জিনিস আছে।
কি এনেছো?
শুনে তো গেলাম যে ডাল আর রুটি খাবে, ওটা তো আমার একদম পছন্দ নয়।
পছন্দ না করলে তো হবে না, রোজ রোজ তো ভালো মন্দ তো করা যায় না। আর আমি করতেও পারবো না, আমি এখন করতে পারবো না।
ধরো এটা আমি এনেছি, এটা করে দাও। তাহলে কি করবে? এটা ফেলে দেবো?
কি কি করবে দেখো, তুমি দেখো কি করবে।
তাহলে ফেলে দিই?
ফেলে দেবে দেবে, তোমার যদি গরম থাকে বেশি ফেলে দাও।
তাহলে ফেলেই দিচ্ছি কিন্তু।
হ্যাঁ, তা দাও ফেলে, তোমার যদি ভালো লাগে ফেলে দিতে ফেলে দাও, অসুবিধা কিছু নেই, ফেলে দাও। দেখো কি করবে।
তাহলে কি করবে দেখো, ফেলে দেবো নাকি কি করবো?
অত গরম দিয়ে বললে কে করবে? নিয়ে এসেছো যেখানে করতে হবে, অত গরমটা কিসের?
তা তুমি বললে কেন যে আমি ডাল রুটি খাবো আর এ খাবো?
রোজ রোজ তো ভালো মন্দ তো খাওয়ানো যায় না।
আমি তো এনেছিলাম,
এনেছো রেখে দাও, করবো। এনেছো রেখে দাও।
এতে মাংসের কিমা আছে,
কিমা দিয়ে এখন কি করবো,
দেখো কিছু একটা যদি বানাতে পারো।
কি বানানো যায় বলো এবারে।
দেখো কি বানাবে দেখো।
দেখা যাক কি বানাবো দেখি। এসো, আমি একা করতে পারবো না, এনেছো যেখানে দুজনে পরেই করবো।
আমি এখন কি করে করবো? আমি এইমাত্র সোনাকে নিয়ে এলাম, আমি এখন কি করে করবো? আমি তো ওকে আবার পড়াতে বসবো।
আমি পারবো না একা বাবা করতে, যদি সবাই করে হাত লাগাও তাহলে করবো, নাহলে করতে পারবো না।
তাহলে আমি একটু মশলাপাতিগুলো করে দিচ্ছি।
যেটা পারবে করে দাও।
ঠিক আছে চলো, হেল্প করে দিচ্ছি, চলো।
চলো,
আমার মশলা বাটা হয়ে গেছে। ভাই তুমি কেন আলুগুলো ছাড়িয়ে ফেললে গো? বন্ধুদের দেখাবো না?
আমার মাথা গরম হয়ে গেছে, ওইভাবে কথা বলেছো মাথা গরম হয়ে গেছে। আমি বন্ধুদের দেখাতে পারছি না, আমি আমার মনের মতন করছি, বন্ধুরা দেখে নেবে আমি কি করছি।
ভাই আমি তোমাকে কেন গরম দিয়ে কথা বলেছিলাম বলো তো? আমি তো জানতাম, না হলে ওই ডাল রুটিটাই খাওয়াতে আর মাংসটা রেখে দিতে কিমাটা, সেই জন্যই তো গরম দিয়ে বলেছিলাম।
এখন কে করবে? তুমি অত ট্যাকটাক করে কথা বলবে, এখন কে তোমাকে করে খাওয়াবে এরকম করে কথা বললে?
তো ওটা আমি বললাম বলেই তো তুমি আজকে এটা করছো, সেটা তো ভাবো। তা তুমি আলুগুলো কেটে ফেলছো, ওদেরকে দেখাচ্ছ না, তাহলে ওরা কি করে বুঝবে যে আলুটা কিভাবে কাটছি?
এই তো দেখে নেবে, আমি কাটছি, এবার দেখে নেবে কিভাবে কাটছি, কি করব। এরকম করে কেটে ছোট ছোট করে পিস করে নেব।
আমার ওদিকে মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে,
ঠিক আছে, যেগুলো বাকি আছে আরও করো,
খেতে যেন টেস্টি হয়।
টেস্টি তো হবে, দোকানের ফেলে খাবে। এই যে এইভাবে ছোট ছোট করে আমি পিস করে নেব।
তুমি তাহলে কি বানাচ্ছ সেটা তো বলবে।
না, আমি এখন বলবো কেন কি বানাচ্ছি, যখন বানাবো তখন বলবো।
মাথা ঠান্ডা করে করো, নাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
যেটা বানাবো সেটা হাত চেটে খাবে।
তাহলে সবগুলো কেটে নাও, কেটে নিয়ে তারপরে দেখাই।
হ্যাঁ,
অত রাগ করে কাজ করলে কিন্তু রান্নাটাই কিন্তু আমার খারাপ হয়ে যাবে।
দেখা যাক না, রান্না করি, খেয়ে দেখবে খারাপ হয় কি ভালো হয়।
ঠিক আছে, সব তাহলে কেটে নিই।
আমি সব কেটে নিয়েছি, এবার কড়া গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি।
আমি যতক্ষণ রান্না করবো ততক্ষণ দাঁড়িয়ে থাকবে, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। আমি আলুটা দিয়ে দিচ্ছি, আমি আলুটা ভাজবো, একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প করে হলুদ দিয়ে দিলাম। দেখে নাও দিচ্ছি। এরপর আমি যখন বলবো তখন তোমাকে এইভাবেই করতে হবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি এটা। এবার 5 মিনিট থাক, ভাজা হয়ে গেলে আমি এটা ঢাকাটা খুলবো। দেখেছো? এসে এইভাবে গরম দিয়ে কথা বলবে না।
গরমটা দিলাম বলেই তো করলে, নাহলে তো জানতাম যে ওই ডাল রুটিটাই খাওয়াতে, তাই জন্যই গরমটা দিয়েছি বেশি করে।
ভালোভাবে বললে সবই করা যাবে, ওই গরম দিয়ে বললে কিচ্ছু করা যাবে না। আমি আলুটা খুলে দেখি ভাজা হয়েছে কি। এই যে ভাজা হয়ে গেছে লাল লাল করে, দেখো আলুটা সেদ্ধও হয়ে গেছে, ভাজাতেই সেদ্ধ হয়ে গেছে। আমি আলুটা এবার তুলে নেব। হাতটা দাও। আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, এতে আরও আমি তেল দিয়ে দেব, তার সঙ্গে আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। আমি এতে 4টে পেঁয়াজ কেটেছি। তুমি এদিকে এসো, আমি বলে বলে দেবো, তুমি দেবে।
আমি একটু ওই ওপরে সোনাকে পড়াতে চলে যাই না, এর পরেরটা তুমি নিজেই করে নাও।
এখন পড়াতে গেলে হবে না,
আমি তো এই এতক্ষণ তো দাঁড়িয়ে থাকলাম।
যতক্ষণ না হচ্ছে দেখো কিভাবে করছি, তারপরে যাবে। আগে জিনিসটা দেখো। পেঁয়াজটা ভাজা হয়েছে, এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। আমি একসঙ্গে বেটে রেখেছিলাম। এটা আর একটু তেল দিতে হবে। আমি আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব। এই যে আদা রসুনটা চটচট করে চারদিকে ছিট করছে, তার জন্য আমি একটু হলুদ দিয়ে দেবো। হলুদটা দিয়ে দিলে কী হবে, আর চারদিকে ছিটিয়ে যাবে না।
বুঝতে পারছো?
হুম,
থেমে গেলে কেন?
আমি দেখছি তো।
না, এই মশলাগুলো দিয়ে দাও। আমি
কোনটা দেবো আগে বলো?
জিরে ধনে গুঁড়ো দিয়ে দাও, হাতে করে দিয়ে দাও, হাতে করে দাও।
দাঁড়াও, সমস্যা করে দিই। কি দেবো?
আচ্ছা দাও দাও, ধনে ধনে জিরে গুঁড়ো দিয়ে দাও।
সব?
হ্যাঁ, এক চামচ আছে দিয়ে দাও।
আচ্ছা, আর লঙ্কা গুঁড়ো কতটা দেবো?
লঙ্কা, হ্যাঁ লঙ্কা গুঁড়ো দাও।
এইটা এক চামচ।
হুম, দইটা দিয়ে দাও, আর একটু দাও।
আর একটু দেবো? দেখো হলুদ গুঁড়ো দিচ্ছি,
হুম, হ্যাঁ,
দেখো।
হুম, ওটা ওটা মিট মশলা।
আর এটা কি মশলা? ওটা কি এখন দেবে?
হ্যাঁ দিয়ে দাও, ওটা একসঙ্গে দিয়ে দাও এর সঙ্গে।
মিট মশলা এক চামচ।
হুম, তার সঙ্গে চিনিটাও দিয়ে দাও এক চামচ।
আচ্ছা, নুন দেবো তো?
হুম, দেবে। আমি টমেটোটা আগে দিই।
নুন অল্প করে দিয়েছি।
টমেটো টমেটো দিয়ে দিলাম, একটা বড় সাইজের টমেটো। নুন দিয়েছো?
হুম, অল্প দিয়েছি।
এটা সামান্য একটু জল দাও, নাহলে মশলাটা বসে যাবে নিচে।
দেখো
অল্প করে দাও। থাক থাক থাক। এবার আমি জলটা দিলাম। এবার এইটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়েছে, দেখো কত সুন্দর লাগছে মশলাটা। নিয়ে এসো চিকেনটা, নিয়ে এসো। চিকেনটা কত আছে?
500।
ভালোই করেছো। চিকেনটা দিয়ে দিলাম।
500 নাহলে কি আমাদের হবে? আমরা পাঁচজন মেম্বার, হবে? তাও তো মনে হচ্ছে একটু কম হয়ে গেল।
কম করেই খাবে, রোজের বায়না তো, আজ এটা খাবো কাল ওটা খাবো। এটা এইভাবে নেড়ে নেড়ে দেবে। এটা
অনেকদিন তো এটা বানাওনি, তাই জন্যই তো আমি সেই ভেবে নিয়ে এলাম।
এই তো বানিয়ে ফেলছি।
আর আমার ডাল খেতে একদম ভাল লাগে না, সেই জন্য।
এটা কি করছি বলো তো?
কি করে জানবো?
এটা কিমা চচ্চড়ি হচ্ছে।
ও
দাও ঢাকাটা দাও, আমি ঢাকা দিয়ে একটু 1 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এদের জলও দেবো না। এটা খুলে দেখি কতটা হয়েছে। দেখো সব সেদ্ধ হয়ে গেছে। এটা আমি 10 মিনিট কষিয়ে নিয়েছি। আমি এবারে ভাজা আলুটা দিয়ে দেব। আমি এতে এক ফোঁটা জল দিইনি, দেখতে পেয়েছো? এটা এরকম শুকনো শুকনোই রাখবো।
এটা রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তো আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে। কি দেখছো এমন করে? দেখো, রুটি, ভাত, পরোটা, লুচি সব দিয়েই খাওয়া যাবে।
তাহলে দুটো লুচি করেও দাও।
মুখটা বন্ধ রাখো, যেটা বায়না করেছো করে ফেলেছি, আর নয়, আর বায়না করলে আর
তুমি তো বললে লুচি পরোটা ভাত সব দিয়ে হয়, দুটো লুচি করো।
আমি তোমাকে খাবার কথা বলিনি, আমি বন্ধুদের খাবার কথা বলেছি। বন্ধুরা খেতে পারবে লুচি পরোটা ভাত দিয়ে। আমার কিমা রান্না রেডি। দেখো বন্ধুরা, কিমা রান্না রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখবে, খুব ভালো লাগবে খেতে। আর তোমাকেও বলছি, এরপর থেকে যখন খাবার ইচ্ছে হবে তুমি নিজে রান্না করবে।
আরে অত রাগ করছো কেন?
রাগ করবো না, আমার ডাল রুটি হয়ে যাবার পর যদি এইসব নিয়ে এসে বায়না করো।
আরে তুমি তো বানাতে ভালো পারো, তাই জন্যই তো বলছি। আর বন্ধুরা, তোমাদের কার কার বাড়িতে এরকম শাশুড়ি বৌমার ঝগড়া হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও। আর আজকে মায়ের মাথা এই যে প্রচুর গরম হয়ে গেছে, তো আজকে টাটা, হ্যাঁ একদম টাটা।
টাটা।